এই যে দেখেন, আজকে না আমাদের বাড়ির পাশে নদীর কূলে ফাঁকা জায়গা। এখন সকাল 8টা 8:30 বাজে, তো মুরগি ছেড়ে দেওয়া হয়েছে। সব মুরগি বিলে চলে আসছে। এসে কি করতেছে, এই যে কচি ঘাস পাতা যেগুলো আছে ওইগুলো খাচ্ছে, সাথে পোকামাকড় যা আছে ওগুলোও খাচ্ছে। ফলে কি হচ্ছে, এই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা আরও বেশি বাড়তেছে। একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, এখানে কোনো ময়লাও নাই। এইখান থেকে মুরগির শরীরে রোগ জীবাণু ছড়ানোরও কোনো আশঙ্কা নাই। এই দেখুন কত মুরগি, অনেক। কাছে যাচ্ছি না, কাছে গেলে হয়তো বা দেখা যাচ্ছে বয়তে দৌড়ে চলে চলে যাবে, দেখাইতে পারবো না আপনাদের। তো আপনাদের যদি এরকম বাড়ির আশেপাশে ফাঁকা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থাকে, ঘাসওয়ালা জমি, এভাবে মুরগি ছেড়ে দিবেন। ছেড়ে দিলে কী হবে, ওই কচি ঘাস লতা পাতা খাবে, বা এখান থেকে যে পোকামাকড় আছে দেখেন কীভাবে ঠুকরে ঠুকরে খাচ্ছে, ঘাস ঘাস ছিঁড়ে খাচ্ছে, মূলত টুকরে টুকরে ঘাস খাচ্ছে। আর পোকামাকড় তো ঘাসের ভিতরে থাকে, আপনারা সকলেই জানেন। আমাকে দেখে একটু বেশি সতর্ক হয়ে যাচ্ছে। শিশির আছে তাতেও কোনো সমস্যা নাই, কিন্তু এর ভিতরে যে ঘাস, যে কচি কচি ঘাস, এটা খেলে ইমিউনিটি সিস্টেম বাড়ে, দেখা যাচ্ছে হজম শক্তি বাড়ে, মুরগির হজম শক্তি বাড়ে। অনেক দেখা যাচ্ছে অনেক কৃমি, যে কৃমি জাতীয় যে সমস্যা আছে ওইটা দূর হয়। কত মুরগি দেখেন একবার, হয়তো বা মোবাইলে দূর থেকে তো এত ভালোভাবে ভিডিও করা যাচ্ছে না, আর কাছে গেলে তো ভয়তে দৌড় দিয়ে চলে যাবে। আর ওই যে দেখুন, মনে হচ্ছে ওই যে বইড়ে নাড়ার জন্য আড় বানিয়ে রাখছে, তার উপর দিয়ে মুরগি এবং মোরগ উঠে দাঁড়ায় আছে। তো এরকম ফাঁকা জায়গা থাকলে আপনি কিন্তু ফাঁকা জায়গায় যদি আপনার পর্যাপ্ত জায়গা থেকে ফাঁকা এরকম আপনি ঘর তুলতে পারেন, তুলে দেখা যাচ্ছে দেশি মুরগি বলেন, সোনালি, ফাউমি, তাও কিন্তু এরকম ফাঁকা জায়গায় ঘর তুলে কিন্তু আপনি এই ফার্মি মুরগি বা দেশি মুরগি বা সোনালি মুরগি পালন করতে পারেন। শুধু লাগবে এরকম ফাঁকা পরিষ্কার পরিচ্ছন্ন ঘাসওয়ালা জায়গা। মুরগি এখান থেকে পোকামাকড় খাবে, ঘাস খাবে, উন্মুক্ত দৌড়াদৌড়ি করবে। দেখা যাচ্ছে ফলে অল্প খাবার খাইয়ে কিন্তু মুরগির ভালো ওজন আনা যাবে। তো দেখা যাচ্ছে টাইগার মুরগিও কিন্তু এরকম ফাঁকা জায়গায় পালন করা যায়। দেখা যাচ্ছে যে আপনি দিনের একটা টাইমে ছেড়ে দিলেন, ঘাসের জমিতে ঘুরলো, ঘাস ঘাস খেলো, পোকামাকড় খুঁটে খেলো, ফাঁকা জায়গায় খোলামেলা বাতাসে ঘুরে বেড়ালো। আবার দেখা যাচ্ছে যে একটা দিনের আর একটা টাইমে, মানে নির্দিষ্ট টাইমে আবার ঘরে নিয়ে আবদ্ধ করে রেখে দিলেন। এতে কী হবে, ঘরের ভিতর দেখা মুরগি বেশিক্ষণ আটকা যদি রেখে দেওয়া হয়, অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, দেখা যাচ্ছে ওর থেকে মুরগির ঠান্ডা কাশি বা বিভিন্ন রোগ হতে পারে। সেক্ষেত্রে ঘরের উপর ভিতরে চাপ কম পড়লো, নোংরা কম হলো, ময়লা কম হলো, বেশি ময়লা হবে না, এতে করে ঘর পরিষ্কার বেশি থাকবে, মুরগিও সুস্থ থাকবে। তাই এরকম ফাঁকা জায়গা যাদের আছে তারা একটু সুষ্ঠু ব্যবহার করার চেষ্টা করেন, মুরগি পালন করেন যারা, তারা দেখা যাচ্ছে তাহলে একটু বেশি লাভবান হতে পারবেন বা একটু উপকৃত বেশি হবেন। বেশি মুরগি পালন করে বেশি রোগ ব্যাধির সম্মুখীন হবে না। তো এরকম ফাঁকা জায়গা যদি থাকে বাড়ির পাশে, দেখা যাচ্ছে এমনি বাড়িতে 10 20টা 15টা তো সকলের থাকে পালন করার জন্য, ডিম উৎপাদন করে খাওয়ার জন্য, সেক্ষেত্রেও কিন্তু এরকম ছেড়ে দিতে পারেন ফাঁকা জায়গায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।